ডক্টর মুহাম্মদ ইউনূস বাংলাদেশের একজন প্রখ্যাত অর্থনীতিবিদ এবং নোবেল পুরস্কার বিজয়ী। তবে তিনি মূলত একটি সামাজিক উদ্যোগ এবং ক্ষুদ্র ঋণ ব্যবস্থার প্রচারক হিসেবে বেশি পরিচিত। তিনি গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠার মাধ্যমে গ্রামীণ জনগোষ্ঠী, বিশেষ করে নারীদের জন্য অর্থনৈতিক স্বাধীনতা এনে দিতে কাজ করেছেন। তিনি দুই হাজার ছয় সালে শান্তিতে নোবেল পুরস্কার অর্জন করেন। বাংলাদেশে গণ আন্দোলনের মুখে শেখ হাসিনা সরকার পতনের তিন দিন পর নোবেলজয়ী অধ্যাপক মুহাম্মদ ইউনূসকে প্রধান উপদেষ্টা করে অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হয়। নতুন এই সরকারে সতেরো জন উপদেষ্টা রয়েছেন, যাদের মধ্যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দুইজন সমন্বয়কের নামও দেখা যাচ্ছে। বৃহস্পতিবার রাত নয়টার পরে বঙ্গভবনে নতুন সরকারের উপদেষ্টারা শপথ নেন। সেখানে তাদেরকে শপথ বাক্য পাঠ করান রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। অধ্যাপক ডক্টর মুহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রতি দৃঢ় সমর্থন জানিয়েছেন একশো আটানব্বই বিশ্ব নেতা। তাদের মধ্যে সাবেক মার্কিন প্রেসিডেন্ট বারাক ওবামা সহ বিরানব্বই জন নোবেল বিজয়ী রয়েছেন।